আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আজকে আমি আপনাদের সাথে চাঁদ রাতের ব্লগটা শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে আমরা বাড়িতে যাওয়ার আগে ব্যাগ গোছানোর আগে হচ্ছে আইসক্রিম খেয়ে নিচ্ছি, এরপরে ব্যাগ শেক গুছিয়ে একবারে সকালে বাড়িতে চলে যাব। তো আজকে বাড়িতে সবাই মিলে লাস্ট ইফতারটাও করে নেব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে হচ্ছে এমনিতেই সব কিছু একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আশা করছি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এতটুকু ভিডিও করেছি, ব্যাগ ট্যাগ গুছিয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি, আম্মু নিয়েছে আর কি বাকি জিনিসগুলো, বাজার টাজারগুলো আর কি। তো ওগুলো আর শেয়ার করা হয়নি। এরপর সকালবেলা আম্মু হচ্ছে কাঁচা বাজারে মাছ মাংসগুলো নিয়ে আসা আন আনিয়েছিল আর কি। তো এরপর আম্মুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্যাকেট করে ফেলেছে একবারে বাড়িতে যেন কুটা বাছা ঝামেলাটা না করতে হয় ওই জন্য আর কি। ঈদের সহ একসাথে বাজার করে নিয়ে ফেলেছে। তো এরপরে আমরা হচ্ছে একবারে এগারোটা সাড়ে এগারোটার পরে, বারোটার পর আর কি বলতে পারেন, আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি বাড়িতে। দেখতেই পারতেছেন, আমি অলরেডি আপনারা দেখে ফেলেছেন, অলরেডি ফেসবুক পেজে একটা পোস্ট করেছি যে সবাই বাসে করি, ট্রেনে করি, আর না হলে সিএনজি করে গ্রামের বাড়িতে যায়, আর আমরা যাচ্ছি রিক্সা করে। আসলে হচ্ছে আম্মুরা সিএনজিতে ছিল, তো সিএনজিতে অনেকগুলা ব্যাগ ছিল, আসলে বসারই জায়গা নাই, প্রত্যেকবারই কষ্ট করে যাই। তো ওই জন্য ভাবলাম এবার আমরা রিক্সা করে যাই, আম্মু সিএনজি তোরা ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে আসুক, যেহেতু বসারই জায়গা নেই ওখানে আর যাবো কি। প্রায় সাত আটটার মতো ব্যাগ, কাপড়ের, তারপরে বাজার টাজার সব কিছু মিলিয়ে অনেকগুলো ব্যাগ হয়ে যায় ওই জন্য। তো আমরা হচ্ছে দুইজন রিক্সা করে যাচ্ছি। আর আমাদের বাড়িটা যেহেতু বাসা থেকে দশ পনেরো মিনিট লাগে আর কি যেতে। তো এই আর কি, যাই হোক, আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। কারণ আমি আমার ফেসবুক পেজে সব আপডেটগুলো প্রথমে দিয়ে থাকি, ওই জন্যই বলে রাখছি। অলরেডি বাড়িতে চলে আসছি, আসার পর আপনাদের সাথে শেয়ার করতেছে। আম্মু হচ্ছে ইফতার প্রিপারেশান নিতেছিল। প্রিপারেশান বলতে পেঁয়াজু, তারপর বেগুনিগুলো ভাজি করতেছিল আর কি, বুট ভাজি করে নিয়ে আসছে, আরও কি কি যেন নিয়ে আসছিল। তো যাই হোক, এরপরে উঠানে হচ্ছে বের হয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, অনেক দিন পর বের হয়েছি বলতে পারেন। তো এরপরে ঘুরে ঘুরে দেখতেছিলাম একবারে উঠান পর্যন্ত। এরপর স্নিগ্ধা সিন্দিত বলতেছিল যে ওরা ছবি তুলবে, তো একটু গেট থেকে বের হয়ে জাস্ট ছবি টবি তুলে আবার চলে আসলাম। বাহিরে অনেক গরম ছিল ওই দিন। তো এরপরে হচ্ছে আপনাদের সাথে আমাদের বাড়িটা একটু শেয়ার করতেছি, এই যে দেখতেই পারতেছেন।
প্রথমে সরি বলে রাখছি, আমার ক্যামেরার কোয়ালিটিটা একেবারে বাজে থেকে বাজে হয়ে যাচ্ছে। তো যাই হোক, তাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো এই আর কি, আমাদের গ্রামের বাড়িটা কিন্তু অনেক বড়, চারপাশে হচ্ছে সাইড ওয়াল দেওয়া আর পুরোটা উঠোন অনেক বড়। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা হয়তো বা বুঝতেছেন। আপনাদের কার কাছে কেমন লেগেছে আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর উঠানে মাঝখানে একটা বড় আম গাছ আছে, তো সবাই প্লিজ মাশাআল্লাহ বলে দিবেন। তো কয়েকটা আম ধরেছে গাছে, দেখতেছিলাম এতটুকু সাইজেরই বড় হয়নি। তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, আপনারাও দেখেন। এরপর সবগুলো আইটেম ইফতারে বের করে নিচ্ছে। এখানে বুন্দিয়া ছিল, তারপরে জিলাপি, এগুলো আর কি। তারপর সালাডটা হচ্ছে আমাকে বলেছে মেখে ফেলতে, আমি একবারে মেখে সব কিছু রেডি করে রাখছি। তারপর শরবতটাও বানিয়ে নিয়েছি। আর এখন এই তো তো আমরা হচ্ছে একবারে মেখে নিয়েছি, আম্মুদের জন্য এভাবে নিয়ে নিয়েছি। এরপরে ইফতার শেষ করে রাতের নয়টার পরে যখন ওয়াজিহারা এসেছিল তখন হচ্ছে এই তো মেহেদি লাগাচ্ছিলাম, আর ওয়াজিহাও লাগাবে। তো প্রথম দিন হচ্ছে একটু আনইজি ফিল করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগে ঈদের ভিডিও শেয়ার করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।